হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। telegram bot কি, telegram bot কিভাবে কাজ করে, telegram bot কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে telegram bot তৈরি করবেন। telegram bot কি জিনিস এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন, বেশিরভাগ মানুষই আপনারা জানেন, কারণ এই জন্য আপনারা হয়তো সার্চ করছেন এটা লিখে telegram bot কিভাবে তৈরি করবেন। আচ্ছা যাই হোক, telegram bot কি এটা তো আপনারা অবশ্যই বুঝেন। telegram bot নিজের গ্রুপের নামের সাথে মিল রেখে ডেসক্রিপশন, প্রোফাইল পিক, মানে নিজের মতো করে আমি একটা বট তৈরি করব আমার গ্রুপের জন্য, কিন্তু সেই বটের নাম কি থাকবে সেটা আমি নির্ধারিত করব, ঠিক আছে? মানে আমি সেট করব আমার বটের নাম কি থাকবে, প্রোফাইল পিকচারে কোন ছবিটা থাকবে সেটাও আমি নিজে থেকেই ঠিক করব, এবং ডেসক্রিপশনে কি থাকবে আমি নিজে থেকেই দেব। মানে টোটালি হচ্ছে আমি আমার মনের মতো করে একটি telegram bot তৈরি করব এবং সেই বট দিয়ে telegram group অথবা চ্যানেল যেটাই হোক না কেন, সেই গ্রুপকে আমরা আমার নিজের তৈরিকৃত বট দিয়ে ম্যানেজ করব। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে বট তৈরি করবেন। যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করে যান, তারা তো জানেন ভাই, আর যারা জানেন না নতুন, তো তারা এখন আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনারা দেখবেন কিভাবে telegram bot তৈরি করতে হয়।
এখন আমাদেরকে সেট করতে হবে বটের যেই লিঙ্ক থাকবে ইউজার নেম, ঠিক আছে, যেই ইউজার নেমটা লিখে সার্চ করলে এই বটটাকে যে কেউ ব্যবহার করতে পারবে বা যে কেউ এই বটটাকে পেয়ে যাবে, সেই ইউজার নেমটা এখানে আমাদেরকে নিজের মতো করে বানাই নিতে হবে। এখানে এক্সাম্পল দেওয়া আছে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নিচের লাইনটা এক্সাম্পল। এখানে আমরা বটের নাম দিব, আপনারা যে কোনো নাম দিতে পারেন, আমি ডেমো দিচ্ছি, ডেমো, তারপরে হচ্ছে এই চিহ্নটা আপনারা দিবেন, দেওয়ার পর বট, প্রথমে হচ্ছে আপনাদের বটের নামের কোনো একটা অংশ দিতে পারেন অথবা আপনাদের মন মতো অন্য কিছু দিতে পারেন। তারপর লাস্টে এই চিহ্নটা দিয়ে তারপর এখানে বট লিখে তারপরে সেন্ড করে দিবেন। দেখতে পাচ্ছেন এই নামে অলরেডি একটা বটের ইউজার নেম আছে, এই জন্য এটা হচ্ছে না, আমাকে অন্য কিছু ট্রাই করতে হবে। তো আমি এখানে উল্টাপাল্টা কিছু একটা দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি বট, এভাবে দিয়ে সেন্ড করে দিলাম। এটাও আছে, ঠিক আছে, মানে আমার মতন অনেকেই আছে যারা উল্টাপাল্টা ট্রাই করছে, তো এইভাবে তারা বট ক্রিয়েট করে নিচ্ছে। তো এখন আমি আমার নাম দিচ্ছি, আর কিছু করবো না, নাম দিয়ে দিচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এই চিহ্নটা দিয়ে বট লিখে দিলাম। এখন আশা করি হয়ে যাবে। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এখন আগে উল্টাপাল্টা ট্রাই করছি, আমার মতন অনেকে উল্টাপাল্টা ট্রাই করে বট তৈরি করে নিচ্ছে এইভাবে, ঠিক আছে। তো আপনারা একবার থেকে দুইবার যতক্ষণ পর্যন্ত না হবে নাম চেঞ্জ করে চেঞ্জ করে দিবেন ইউজার নেমটা। তো এখন হচ্ছে done, congratulation your new bot, মানে আমার বটটা এখন তৈরি হয়ে গেছে। এখন এই যে মেসেজটা আসছে এই মেসেজটাকে চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখার পর এটাকে আমরা এখন ফরওয়ার্ড করব। এই যে উপরে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ডের যে আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও সার্চের যে আইকন আছে এই সার্চের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন group help bot, GROUP group help HELP, group help লেখার পর গ্রুপ হেল্প বট আসবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই গ্রুপ হেল্প বটে আপনারা এটা এখানে ক্লিক করে তারপর স্টার্ট করবেন। স্টার্ট করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, যেটা মানে মেসেজ সেন্ড করার বাটন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে সেই ফরওয়ার্ড হওয়া মেসেজটা কিন্তু গ্রুপ হেল্প বটের কাছে চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটা ফিডব্যাক পাবো। আমরা এখন চলে যাচ্ছি আবার আমাদের সেই botfather ফাদারে চলে গেলাম। botfather যাওয়ার পরে যে এখান থেকে দেখতে পাচ্ছেন মেনু নামের একটা অপশন আছে, 3 লাইন আইকন দেওয়া, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আপনারা দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন মাই বটস, তো এই মাই বটসে ক্লিক করব। ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আগে একটা বট ছিল, মানে তৈরি করেছিলাম, আর এখন হচ্ছে আর একটা বট তৈরি করলাম। মানে আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো বট থাকবে তৈরি করা বট, সেগুলো এখানে শো করবে মাই বটে ক্লিক করলে, ঠিক আছে। তো আমরা এখন এই যে @Ayon Dynamo bot, এটা আমরা মাত্র তৈরি করলাম। তো আমরা এই বটটাকে এখন একটু এডিট করব, ঠিক আছে। এই জন্য আমরা এই বটের নামের উপরে ক্লিক করব। এই বাটনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন এডিট বট নামে একটা অপশন আছে, এই এডিট বটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেম মানে বটের নাম ডেমো, তারপর হচ্ছে অ্যাবাউট, কোনো কিছু সেট করা নাই, ডেসক্রিপশন সেট করা নাই, ডেসক্রিপশন পিকচার সেট করা নাই, বটের যে প্রোফাইল পিকচার সেটাও সেট করা নাই। তো আমরা এখন এই সবগুলোকেই সেট করে নিব। এখানে হচ্ছে আমরা অ্যাবাউট, দ্বিতীয় যে অপশনটা এখানে অ্যাবাউট বাটনে যে এডিট অ্যাবাউট, এখানে এডিট অ্যাবাউট নামে যে বাটনটা আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি বটের সম্পর্কে কিছু লিখতে পারেন। আছে না অনেক ধরনের বট যেখানে ওদের ডেসক্রিপশনে অ্যাবাউট দেওয়া থাকে, তো এরকম আমি উল্টাপাল্টা কিছু একটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের অ্যাবাউট। আপনারা সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর এখন কিন্তু সাকসেস হয়েছে, ঠিক আছে। এখন আমি ব্যাক টু বট, এই যে বাটন দেখতে পাচ্ছেন ব্যাক টু বট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার এডিট বটে যাব। এডিট বটে যাওয়ার পর এখন হচ্ছে আমার ডেসক্রিপশনটা সেট করব। এডিট ডেসক্রিপশন বাটন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি এখান থেকে ডেসক্রিপশন দিব। ডেসক্রিপশনে আপনারা আপনাদের মন মতন কিছু দিতে পারেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম, উল্টাপাল্টা দিয়ে দিলাম, হয়ে গেল। তো আবার ব্যাক টু বটে চলে যাব। যাওয়ার পর আবার এডিট বটে যাব। এখন হচ্ছে আমি বটের ডেসক্রিপশন পিক দিব। এই যেখানে দেখতে পাচ্ছেন এডিট ডেসক্রিপশন পিক, তারপরে আবার আরেকটা অপশন আছে edit bot pic. Bot pic যেটা, এটা হচ্ছে বটের প্রোফাইল পিক। তো আমি আগে ডেসক্রিপশন পিকচারটা সেট করব। ডেসক্রিপশন পিকচারে ক্লিক করার পর এখন আমাকে বলতেছে একটা পিকচার সেন্ড করার জন্য। তো এখন পিকচার সেন্ড করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাটাচের যে একটা অপশন আছে, এখন আমি বটের যে ডেসক্রিপশন পিকচার আছে সেটা এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করার জন্য আমি এখানে ক্লিক করলাম, আমি এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন সাকসেস ডেসক্রিপশন ফটো আপডেট, মানে আমাদের যে ডেসক্রিপশন পিকচার আছে সেটা কিন্তু সেট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবার ব্যাক চলে আসলাম, এডিট বট। তারপর হচ্ছে এখন আমাদের বটের প্রোফাইল পিকচারটা বাকি আছে, বট পিক, এই যে এডিট বট পিক, এখানে ক্লিক করবো। এই বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা আবার বটের যে প্রোফাইল পিকচারটা সেটা সেন্ড করে দিব। এর জন্য আমি বটের একটা প্রোফাইল পিকচার সেট করে দিচ্ছি আমার মতো করে। তো আমি এখান থেকে একটা ইমেজ সেন্ড করলাম, সেন্ড হয়ে গেছে, সাকসেস। এখন কিন্তু আমাদের বটের যেই প্রোফাইল পিকচারটা সেটাও এখন তৈরি হয়ে গেছে। তো আমাদের বট সম্পূর্ণভাবে প্রস্তুত হয়েছে এখন একটা গ্রুপ ম্যানেজ করার জন্য। আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখন সার্চ অপশনে যাব। সার্চ অপশনে যাওয়ার পর আমরা যেই বটটা তৈরি করলাম সেই বটটাকে এখন খুঁজে বের করে এনে সার্চ করে আনবো। আনার পর আমাদের গ্রুপে জয়েন করাবো, তারপর সেটা দিয়ে গ্রুপ ম্যানেজ করব। তো এখানে আমি বটের ইউজার নেমটা কি দিয়েছিলাম আপনাদের মনে আছে? Ayon Dynamo দিয়েছিলাম, Ayon DYNAMO bot, ঠিক আছে, Ayon Dynamo bot এই নাম দিয়েছিলাম। কিন্তু এই নাম দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ডেমো, যেটার নাম দিয়েছিলাম সেই বটটা কিন্তু চলে এসেছে। এই যে আমি ডেসক্রিপশন পিক দিয়েছি, তারপরে এই যে বটের প্রোফাইল পিকচার দিয়েছি, আপনাদের সামনে তো সব কিছু দিলাম, তাই না? তো এটাকে আমরা এখান থেকে স্টার্ট করে দিব।
স্টার্ট করে দেওয়ার পর আমাদের কাছে এখন পপ আপ আসবে, একটু অপেক্ষা করবেন, আমার নেটওয়ার্কে হয়তো একটু সমস্যা। এখন এই বটকে আমরা আমাদের গ্রুপে অ্যাড করব। গ্রুপে অ্যাড করার জন্য এই যে ওপরে যে দেখতে পাচ্ছেন ডেমো, মানে বটের যে নাম, নামের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যেখানে আপনারা একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন add to group or channel, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যতগুলো গ্রুপ চ্যানেল আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি আমার একটা গ্রুপে এই বটটাকে অ্যাড করে দিচ্ছি। এই যে তারপর উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ গ্রুপ, এখান থেকে পারমিশন দিয়ে দিবেন, সবগুলো পারমিশনই আপনারা দিয়ে দিবেন যতগুলো দেওয়া সম্ভব হয়। লাস্টেরটা দেওয়ার দরকার নাই, এটা বাকি থাক। তারপর এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে অ্যাড অ্যাজ অ্যাডমিন এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু আমার গ্রুপের অ্যাডমিন হিসাবে এই বটটা সিলেক্ট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন ডেমো অ্যাডমিন, মানে আমি যে এই বটটাকে আমার গ্রুপে অ্যাড করলাম এটা আমার গ্রুপের অ্যাডমিন হিসাবে থাকবে এখন এবং আমার গ্রুপটাকে ম্যানেজ করবে। তো এভাবে আপনারা আপনাদের নিজের বট, মানে যে বটটাকে তৈরি করলেন সেই বটটাকে আপনাদের গ্রুপে অ্যাড করে নিতে পারবেন। এরপরে বটের কমান্ড কিভাবে সেট করবেন বা বট টোটালি কিভাবে সেটিং করবেন, তো এই সম্পর্কিত যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এই বটের কমান্ড সেটিং নিয়ে আমি নতুন আর একটা ভিডিও আপলোড করব, কারণ এই ভিডিওটা এমনিতেই অনেক বেশি লম্বা হয়ে গেছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।